ডক্টর ইউনুস তিনি কিছুদিন আগে তার একটা বক্তব্যের মধ্যে তিনি স্পষ্ট করছেন যে এই ব্যাংকের সাথে সুদের সাথে তার কোনো সম্পর্ক নাই ডক্টর ইউনুস আগে কি করছে এগুলা বললা বেরান তা আপনি যে চান্দাবাজি করে রাখাইছেন হারা জীবন আমি মোল্লা নাজিমের কাছে চান্দা চাইছে কুমিল্লা শহরের ঘটনা পঞ্চাশ হাজার টাকা নতুবা মামলা দিবে আমি কইছি পঞ্চাশ পয়সাও দিব না যাই তা করো নির্বাচন তো তারা চায় যারা নদীর বালু চুরি করতে পারতেছে না সান্দাবাজি টেন্ডারবাজি করতে পারতেছে না তারা নির্বাচনের জন্য ফাঁকা হয়েছে সাধারণ মানুষ নির্বাচন চায় না পনেরো বছর নির্বাচন করতে পারলেন এখনই হঠাৎ করে পাগল হয়েছেন আমরা ডক্টর ইউনুসের দালাল নই কিন্তু চুয়ান্ন বছরে যেটা হয় না আমরা দেখতে চাই চার বছরে তার চেয়ে আরো আগ্রহে যেতে চাই আমরা উনি যেভাবে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে ওনাকে সময় দেওয়া দরকার ছোটবেলা থেকে আলেমদের ওয়াজের মাধ্যমে ডক্টর ইউনুস সম্পর্কে সুৎখুর জেনে এসেছি কিন্তু বর্তমানে দেশের জন্য বিরাট ভূমিকা রাখছেন ডক্টর ইউনুস সম্পর্কে আপনার মতামত কি কঠিন প্রশ্ন রে বাবুরে শোনেন শোনেন একটু দিকে তাকান্ত রাসুলুল্লাহর যুগে যারা সুদের সাথে সম্পর্ক ছিল সম্পৃক্ত ছিল আল্লাহ তাদেরকে ক্ষমা করছে না করে নাই আসতে কইছেন করছে কি করে নাই আল্লাহ শর্ত দিছে কয়টা আমাদেরকে তাক একটা কয়টা আল্লাহ বলছেন তোমরা সুদে যে টাকা লাগাইছ মেন টাকাটা নিয়ে যাবা আর মুনাফাটা কি করবা বাদ এটা নিবা না আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেবো তার মানে তোমার টাকাটা তুমি কি পাবা ফেরত পাবা কিন্তু মুনাফা নেওয়া যাবে না নাম্বার ডক্টর তিনি ইউনুস কিছুদিন আগে তার একটা বক্তব্যের মধ্যে তিনি স্পষ্ট করছেন যে এই ব্যাংকের সাথে সোদের সাথে তার কোনো সম্পর্ক নাই এবং সে এখানে মালিকও না সে শুধু এটার অ্যাডভাইজার ছিলেন কি ছিলেন অ্যাডভাইজার ছিলেন এখন উনি যদি আল্লাহর কাছে তাওবা করে থাকেন আপনি আমার কথাটা একেবারে মনোযোগ দিয়ে শোনেন উনারে দেখ না সেটা ভিন্ন কথা কিন্তু উনি যদি আল্লাহর কাছে তাওবা করে থাকে আল্লাহ যদি ওনারে মাফ করে দেয় আমার আপনার কোনো আপত্তি আছে আপত্তি আছে আপত্তি করাটা কি শিরিক না আপত্তি করাটা কি শিরিক নাম্বার তিন শোনেন উনি যেভাবে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে ওনাকে সময় দেওয়া দরকার চুয়ান্ন বছর কিন্তু বুকজেন কয় বছর বুকজেন। চুয়ান্ন বছর তো বুকছেন যদি শেখ হাসিনা থাকতো তাইলে নির্বাচন হইতো উনত্রিশ সালে কথা কয় না কয় সালে তো একটু উনত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করেন কারণ উনি থাকলে তো নির্বাচন চাইতেও পারতেন না আরাফাতেরা টিভিতে বৈশাখ বলতো উনত্রিশের আগে নির্বাচন নাই শেখ হাসিনার অধীন সারা নির্বাচন মানি না তো আপনি একটু উনত্রিশ সাল পর্যন্ত ওনারে সময় দেন কি দেন শোনেন সংস্কারের ধারাগুলা আমরা মাঝে মধ্যে পড়ি আমি খুব খুশি হয়েছি একটা ধারা দেখে নির্বাচন কমিশনে একটা ধারা ক্রিয়েট করছে ওই যে বিভিন্ন দেশে যে নির্বাচনা কোনো পোস্টারিং হবে না মিছিল হবে না এলাকার জনগণ আসবে যারা যারা প্রার্থী একই মঞ্চে একসাথে প্রচার করবে যার যার বক্তব্য শেষে বলবে জনগণ যারা ভালো মনে করে তারে ভোট দিয়ে নির্বাচিত করবে এটা ভালো হয় না খারাপ হয় কিন্তু অনেকে তো মুড়ি বিড়ি সিগারেট পাওয়া যাবে কবেন না না এর থেকে বাইরে হন পৃথিবী কিন্তু অনেক আগায় গেছে পৃথিবী কিন্তু অনেক আজ্ঞায় গেছে এত বছর যেহেতু ধৈর্য ধর্শন চুয়ান্ন বছর বহুত খেলা আমরা দেখছি অন্তত ডক্টর ইউনুসকে কমপক্ষে পাঁচ বছর সময় দেওয়া দরকার কয় কয় বছর বছর কোনো সমস্যা আসেনি কোনো সমস্যা আছে আমি আমার জাতের কসম করে বলি দুই এক সালের পরে আমি একবারও ভোট দিতে পারি পারিনি তা আমি যেহেতু এই পঁচিশ বছর ভোট দিতে পারি না আমি আরো পাঁচ বছর আমার ভোট দেওয়া দরকার আমি আমার দেশটাকে আগ্রহে নিতে চাই যারা আগ্রয় নিবে তাদেরকে সাপোর্ট দেওয়া দরকার শোনেন আমার গ্রামের বাড়ি তিতাস কলাকান্দি ইউনিয়ন কাউরিয়ার চর নির্বাচন তো নির্বাচনে দাউদকান্দি থেকে অফিসার আসছে প্রিসাইডিং অফিসার তো উনি কোথায় থাকবে আমার বাড়িতে থাকবে আমারে ফোন দিছে মোল্লা ভাই আপনার বাড়িতে থাকবে তা আমি আমার বাড়িতে যারা থাকে তারা তাদেরকে বলছি খাওয়া দাওয়া করাও রান্নাবান্না করো থাকার ব্যবস্থা করো আমার ঘর তো খালি পড়ে আছে বিরাট বিল্ডিং নির্বাচনের দিন আমার গ্রামের ছেলে একটা আমার ভোটটা দিতে গেছে বুদ্ধি কথা কার বোর্ড দিতে গেছে আমারটা তো প্রিসাইডিং অফিসার কয়েছে তুমি ভোট দিতে আইছো তোমার নাম কি কমার নাম মোল্লা নাজিম উদ্দিন তো তোমার বাপের নাম কি কয় রেশমত আলী মোল্লা মানে আমার বাপে তারে জন্ম দিয়ে গেছে প্রিসাইডিং অফিসার কা আমরা তো মোল্লা নাজিম চিনি ওয়াজ করে সারা দুনিয়া চিনে তুমি মোল্লা নাজিমা কেমন আমিও মোল্লা নাজিম কি বুঝছেন আমার বোন ধর্মসাগর পার মানে কুমিল্লার ভোটার আমার আপন বোন ফয়জন্যের সাথে ভোট দিতে গেছে যাওয়ার পরে আমার বোনকে বলে দিছে তোমার ভোট দেওয়া হয়ে গেছে চলে যাও আমার বোনটা কানতে কানতে আসছে আর বলছে আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম তোদের কারণে আমি ভোট দিতে পারি নাই যা আর ভোট দিলাম না এরকম হইছে নি তো আর চার বছর সহ্য হয় না চারটা বছর অপেক্ষা করেন না বিনিয়োগ বোর্ডে যাকে আপনারা দেশের বাইরের জন্য যে ছেলেটাকে নিয়োগ দিছে আপনি তার বক্তব্য শুনছেন তো এরা এখানে এমনি এমনি আসে নাই কিছু করুক না আরে ভাই চারটা বছর অপেক্ষা করেন এত পাগল হয়ে গেলেন কেন পনেরো বছর নির্বাচন করতে পারলেন না এখনই হঠাৎ করে পাগল হয়েছেন আমরা ডক্টর ইউনুসের দালাল নই কিন্তু চুয়ান্ন বছরে যেটা হয় না আমরা দেখতে চাই চার বছরে তার চেয়ে আরো আগ্রহে যেতে চাই আমরা যে ব্যাংকগুলো বন্ধ হয়ে যাইতে লাগছিল এগুলো এখন বাঁচানোর চেষ্টা চলতেছে অলরেডি বাঁচার জন্য এখন লাইফ সাপোর্ট থেকে ব্যাংকগুলোকে অলরেডি কেবিনে নেওয়া হয়েছে আর আপনি নির্বাচন নির্বাচন করতেছেন একটু ধৈর্য ধরেন কয় বছর কয় বছর পাঁচটা বছর চার বছরই থাক চারটা বছর আমাদের দাবি আমাদের এটা কি আমরা অপেক্ষা করি না নেতারা মরতেন না আপনারা বাঁচবেন আপনারা বহুত কিছু করতে পারবেন একটু অপেক্ষা করেন চারটা বছর সুযোগ দেন সারা পৃথিবীটা একটু বাংলাদেশকে চিনুক কি বুঝেন আপনি দেখছেন না থাইল্যান্ডে কি হয়েছে আপনি দেখছেন না চীনে কি হয়েছে অপেক্ষা করেন আরো নতুন চমক আসতেছে কারণ পৃথিবীবাসী আপনার নেতারে চিনে না পৃথিবীবাসী চিনে একজন মেধা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি তারা চায় ডক্টর ইনুস আগে কি করছে এগুলা বললে বেড়ান তা আপনি যে সান্দাবাজি করে রাখাইছেন হারা জীবন আমি মোল্লা নাজিমের কাছে চান্দা চাইছে কুমিল্লা শহরের ঘটনা পঞ্চাশ হাজার টাকা নতুবা মামলা দিবে আমি পয়সাও না যাই করো এখন কুমিল্লা থেকে বহুত বহুত জ্বালা যন্ত্রণা হইছে এবার একটু থামেন পাঁচটা বছর চুপচাপ থাকেন এত নির্বাচন দরকার নাই নির্বাচন নির্বাচনে থাক আমরা শান্তি চাই নির্বাচন তো তারা চায় যারা নদীর বালুচুরি করতে পারতেছে না সান্দাবাজি ট্যান্ডাবাজি করতে পারতেছে না তারা নির্বাচনের জন্য সাধারণ মানুষ নির্বাচন চায় না আপনার কাছে ভালো লাগুক চাই না লাগুক আমি আমি আবার এই মেম্বরে প্রমাণ দিব নির্বাচনের পরে কি হয় প্রমাণ দিব নির্বাচন কদ্দূর কল্যাণকর হয়েছে আপনাদের জন্য এই সরকার আপনি কইবেন সংবিধান কিসের সংবিধানে দোহাই দেন এই সরকার যে বসছে বর্তমান সংবিধান অনুযায়ী বসছে যে সংবিধান ছিল কে আমত পর্যন্ত এই সংবিধান অনুযায়ী আর কেউ বসতে পারতো না উনি ছাড়া উনি যদি হায়াত পাইতো উনিই থাকতো আরেকটা কথা বলি রাষ্ট্রের মধ্যে কোন ব্যক্তিকে একক ক্ষমতা দেওয়া এটা জুলুম এটা জুলুম এটা জুলুম সুতরাং কয় বছর আল্লাহ বুজার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ